খুব জাগ্রত এই মন্দির। ধূপ মোমবাতি জ্বলে। ওটা বলুন। আর শুনুন, এই মন্দিরটা কত বছরে,
এখন সেটা তো এখন বলা যাবে না, বহু বহুকাল মানে।
মানে একটা প্রাচীন মন্দির।
কত মোটামুটি একটা বলে দিন অনুমান।
হাওড়া তারকেশ্বর লোকাল দু নম্বরে দিয়েছে, আটটা পঁচিশের লোকাল। আজ আপনাদের নিয়ে যাব হরিপালে, চলুন। এই যে লোকাল আসছে এটা দু নম্বর থেকে তারকেশ্বর হবে, আটটা পঁচিশ হয়ে গেছে। আজ আমার গন্তব্যস্থল হরিপাল, এই দু নম্বর দিয়ে আজকে আপনাদের হরিপালে নিয়ে যাব। হাওড়া থেকে তারকেশ্বর লোকাল ছেড়ে দিল। আজ ন আটটা পঁচিশের লোকাল ছাড়লো আটটা সাঁইত্রিশে, লেট ছেড়েছে। আজ আমার গন্তব্যস্থল হরিপাল, চলুন হরিপাল নিয়ে যাই। আজ তারকেশ্বর লোকালে করে আমি হরিপালের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, গন্তব্যস্থল হরিপাল। চলুন হরিপালে গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। তা লেট করে ট্রেন ছেড়েছে, আটটা পঁচিশের লোকাল ছাড়লো আটটা সাঁইত্রিশে।
নমস্কার বন্ধু, আজ আপনাদের হরিপালে নিয়ে যাব। হরিপালে যেতে গেলে তারকেশ্বর লোকাল, গোঘাট লোকাল আর হচ্ছে আপনার আরামবাগ লোকালে উঠে হরিপালে যাওয়া যায়। হরিপালে গিয়ে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনারা অটো ধরে মশাইয়ের মোড়ে গিয়ে নেবে চণ্ডালী মায়ের মন্দিরে পৌঁছে যাবেন। এক প্রাচীন লৌকিক দেবী হুগলি জেলার চন্দননগর মহকুমার অন্তর্গত হরিপাল নামক এক অতি প্রাচীন স্থানে কৃষ্ণপুর মৌজা ওই আশ্চর্য অলৌকিক দেবীর অধিষ্ঠান। দূরে অতীতে কৌশিকী নদীর তীরবর্তী চণ্ডাল পল্লীতে এই দেবী চণ্ডাল দ্বারা পূজিত হতেন। পরবর্তীকালে পাল বংশীয় জনৈক সদ্গ ভূস্বামীর পৃষ্ঠপোষকতায় তিনি গ্রামবাসী গ্রাম দেবীর মর্যাদা লাভ করেন। এই চণ্ডালদের একাংশ পাল বংশীয় ভূঁইয়া রাজার অধীনে লাঠিয়াল ছিলেন। চণ্ডালপল্লীর অধীশ্বর তখন বিরাজ করতেন পুণ্যকুটিরে। বলা হয় ওই সব চাঁড়াল একাংশ যেমন জমিদারদের লাঠিয়াল ছিলেন, তেমন আর একাংশ ডাকাতি করতেন। ডাকাতির পর দেবীর নিকট বলি উৎসর্গ করতেন। এই প্রাচীন কাল হইতে তন্ত্রমতে পুজো হতো। দেবী চণ্ডাল ঝি শ্মশানবাসিনী। কৌশিকী নদীর তীরে শ্মশান ভূমিতে এক বট গাছের নিচে তার অবস্থান। তাই কেউ কেউ তাকে শ্মশান কালী, ডাকাত কালীর সঙ্গে তুলনা করে থাকেন। তবে দেবী মূর্তি কালী সদৃশ্য হলে আদৌ কালীর মূর্তি নয়, বরং গ্রাম বাংলার আদি দেবী বিশালক্ষীর সঙ্গে যথেষ্ট মিল আছে। আবার অনেকে এনাকে দেবী দুর্গার অংশ মনে করেন। চৈত্র মাসের পুজোয় হোম আহুতি দেব দেবার সময় হিং ভগবতী দুর্গা দেবী নারায়ণী নমস্তুতে মন্ত্র উচ্চারণ করা হয়। জনশ্রুতি আছে এক সময় এক লৌকিক দেবীর নামে চারশত বিঘা জমি দেবোত্তর ছিল হরিপাল তৎসংলগ্ন অঞ্চলে। বর্তমান রাজার পত্তনিদার রূপে এই সময় স্থানীয় সিংহ রায় বংশ সেই জমি জমার অধীশ্বর ছিলেন। কিন্তু ভাগ বকটায় চৌধুরীদের ভান্ডারটি ভান্ডারহাটি চৌধুরীদের এবং জগন্নাথ ভট্টাচার্যের পরিবারবর্গের ছিল। সংগৃহীত খাজনার একাংশ প্রদান করা হতো মন্দিরের পূজারী কর্মী। এবারে আমি হরিপাল স্টেশনে পৌঁছে গেলাম। যে ট্রেনে এসছিলাম সে ট্রেন চলে যাচ্ছে।
তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এ হলো হরিপালের স্টেশনটা, আমি ওভারব্রিজ থেকে তুলে দেখাচ্ছি।
এই হলো অটো স্ট্যান্ড। অটোতে উঠে বলতে হবে মশাইয়ের মোড়। এই আমি এবারে অটোতে উঠে মশাইয়ের মোড় হয়ে চণ্ডালী মায়ের মাতার মন্দিরে আজ আপনাদের নিয়ে যাব। আজ আমার গন্তব্যস্থল হলো চণ্ডালী মায়ের মন্দির।
মশাইয়ের মোড়ের আগে নামিয়ে দিল। চণ্ডী মায়ের মন্দিরে যাব। এই গণেশ মেডিশপ আছে, শিবকালী মোড়, শিববাটি মোড় আছে, হরিপাল হুগলি। এই রাস্তা দিয়ে যেতে হবে সোজা।
এই রাস্তা দিয়ে ভেতর দিয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। আপনারা তিন নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে বেরিয়ে অটোতে উঠবেন, মশাইয়ের মোড়ে বলবেন, মশাইয়ের মোড়ের আগে নামিয়ে দেবে। যেখানে নামিয়ে দিল দেখলেন এই রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে আপনাদের চণ্ডী মায়ের মন্দিরে নিয়ে যাচ্ছি। যেতে যেতে পড়বে হরিপাল আশুতোষ পঞ্চায়েত গ্রাম, বড়বাজারের বন্যা প্রতিরোধ চ্যানেল এইটা। এখানে একটা মোড় পড়বে, এই রাস্তা ধরবেন না, এই সোজা যাবেন। এখানে একটা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পড়বে, এই দিয়ে এই ডান দিক দিয়ে যাবে। রাধা গোবিন্দ জিউ বিদ্যালয়, এই সোজা যেতে হবে, এই রাস্তা ধরে সোজা যেতে হবে। এই যে রাস্তা আছে এই রাস্তা যাবেন না, এই রাস্তা ধরে চলে যাবেন। এরকম গ্রাম্য পরিবেশে কত সুন্দর, একদিনের বেড়ানোর পক্ষেও ভালো, মনোরম পরিবেশ, পুকুর আছে, জলাশয় আছে, কত সুন্দর।
চন্ডালী নামকরণ হলো।
কিন্তু ওটা আসল সত্য ঘটনা নয়। রঘু ডাকাত নাকি ওকে এ করে রেখেছিল, ওই
হ্যাঁ, আচ্ছা, রঘু ডাকাত ছিল, হ্যাঁ তার আছে।
তাকে এ করে রেখেছিল মা, কিন্তু এটা ভক্ষণ করেনি, আমি যা শুনেছি।
আচ্ছা আচ্ছা, তা হতে পারে, কিন্তু ইতিহাস থেকে যেটুকুন আমাদের ইয়ে নিয়ে এসেছে।
রঘু ডাকাত ওনাকে সরিয়ে রেখেছিল, সরিয়ে রাখার পর তারপরে ওনার কাছ থেকে মানে টাকা পয়সা আদায় করে তারপরে তাকে মুক্ত করেছিল।
হুম হুম হ্যাঁ, যাই হোক, রঘু ডাকাত করতো।
আর রঘু ডাকাত তো এমনি ডাকাতি করে গরিবদের দান করতো।
হ্যাঁ হ্যাঁ, সে যাই করতো করতো, কিন্তু রঘু ডাকাত পরাক্রান্ত মানে এ ছিল আর কি। যাই হোক, মোটামুটি যেটুকু ওখান থেকে এরা এখানে যে একটা আমাদের অস্থায়ী কমিটি আছে, প্রতি বছর বাৎসরিক অনুষ্ঠান করে, তারাই ওখান থেকে কালেকশান করে একটা সংক্ষিপ্ত ইতিহাস এনেছিল, তাতে এইটুকুন ছিল।
হ্যাঁ,
এবং ডিটেলস আছে, ডিটেলস বইও আমার কাছেও আছে, কিন্তু
মানে বহুত প্রাচীন মন্দির,
হ্যাঁ, এইবার কোনটা সত্যি মিথ্যে সেটা ইতিহাস আছে, ইতিহাস বলবে।
মানে এগুলো কথিত হয়ে আসছে।
হুম, কথিত হয়ে আসছে। যেমন পেছনে একটা সুবিশাল বটবৃক্ষ আছে, ষষ্ঠী ঠাকুর আছে ওই পেছনে, ও বহুকাল ধরে দেখে আসছি।
আর এর অনেক ষষ্ঠী ঠাকুর আছে পেছনে,
হ্যাঁ,
তার মানে আর এখানে মানে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে সংক্রান্তিতে, আর শেষ চার দিন।
চৈত্র মাসের শেষ চার দিন, শেষ চার দিন মহাবিষি ফল নীল ঝাঁপ, শিবের যে অনুষ্ঠান হয় মহাবিষি থেকে, হয়তো তিরিশে মাস হলে সাতাশ তারিখ থেকে আরম্ভ, একত্রিশে মাস হলে আঠাশ তারিখ থেকে, আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, প্রথম দিন মায়ের পূজা অর্চনা, হুম, ওইটা হয় আর কি।
ও হ্যাঁ, আঠাশ তারিখ। এ হচ্ছে মেন মেন হচ্ছে বাৎসরিক উৎসব। আর তারপরে দীপান্বিতা অমাবস্যা, আর প্রত্যেক আমা মাঘী পূর্ণিমা, বৈশাখী পূর্ণিমা, আর এমনি নিত্য শনি মঙ্গলবার পুজো আছেই।
আর মাঘী পূর্ণিমা, বৈশাখী পূর্ণিমা, তারপর এমনি তো আছি পূজা আজা। হ্যাঁ, এসব
ব্যাস, আপনাকে বলার জন্য,
বারো মাসই নানা রকমেরই অনুষ্ঠানে মানে ভক্তরা এলেই পুজো হয় আর কি, সব রকম শনি।
তাহলে আপনাকে বলার জন্য ধন্যবাদ, আর বিরক্ত করব না।
হ্যাঁ না না, আমি আমি আপনাকে বললে আমি পরে এ করে দিতে পারব।
এই হলো সুপ্রাচীন বটবৃক্ষ, আর এই হলো এর নিচে মা ষষ্ঠী এখানে বিরাজ করছে, সেটা আপনাদের তুলে ধরলাম। চণ্ডালী মাতার মন্দিরে বিশেষ পুজো বলতে বছরে চার দিন, বৈশাখী পূর্ণিমা, রাখি পূর্ণিমা, শারদ বিজয়া আর গ্রাম ষোলো আনা। এই গ্রাম ষোলো আনায় হয় বৈশাখ মাসের শুক্লপক্ষে শনি অথবা মঙ্গলবার। ঘি, বেলপাতা, কলা, সুপারি, পান, সন্দেশ, দই, চেলি যজ্ঞতে আহুতি দেয়া হয়। আহুতি দেয়া হয় চণ্ডাল ঝি, শিব, সূর্য, তুলসী, মনসা, শীতলা, নদী, পুকুর ও সাগরের নামে।
ঠান্ডা পানীয় জলও আছে। এই হচ্ছে চন্ডালী মাতলা মন্দিরে পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে ঠান্ডা।
চড়ক উৎসবের সময় এখানে সন্ন্যাস দেয় বহু লোক। মাচার ওপর থেকে সন্ন্যাসী ভক্তদের উদ্দেশ্য বিভিন্ন ফল ছুঁড়ে দেওয়া হয়। ফল বলতে বেল, ডাব, একে ফল ঝাঁপন বলে। এরপর তারা মাচা থেকে ঝাঁপ কাটেন। এই চড়ক কেন্দ্র করে চার দিন ব্যাপী বিশাল মেলা হয়। এই জলাশয়ে ঝাঁপ দেওয়া হয়। আর এই হচ্ছে চড়ক তৈরি করা আছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর এই শ্মশানভূমিতে নবজাতক শিশুকে শুইয়া মা ষষ্ঠীর আশীর্বাদ প্রার্থনা করা হয়। অরণ্য ষষ্ঠী তিথিতে এই পৃথিবীর ভূমিষ্ঠ শিশু তথা নতুন জীবন বরণ করে দেয়া হয় এবং সন্তান বতীরা সকাল থেকে উপবাস করে বাঁশ পাতা ও তেল, হলুদ, মিষ্টি দিয়ে পুজো দেন এবং মৃত্যুর মাঝে নতুন প্রাণের আহ্বান জানায়।
মশাই চন্ডালী মায়ের পুজোতে বসে গেছে।
চণ্ডালঝি ও ষষ্ঠীর লোকাচার সূত্রের আহ্বান করেছে এক আলো আঁধারি পরিবেশ। জীবন আর মৃত্যু যেন থমকে দাঁড়িয়ে থাকে এই কৌশিকী নদীর তীরে। হরিপাল মন্দিরে কোনো মাস মাইনে নেই। মন্দির কমিটি মন্দিরের খরচা বহন করে। পূজারীর সংসার চলে প্রণামী ও দানের টাকায়। মন্দির অদূরেই তার জীর্ণ গৃহ।
চাল কলা মিষ্টান্ন সহযোগে মন্দিরের মায়ের নিত্য পুজো হয় থাকে সকাল দশটায়, আর না আদি পুজো। এই সময় ভোগ আরতি হয়। সন্ধ্যায় জল বাতাসা আরতি দিয়ে শীতল পুজো। গর্ভগৃহে তিনটি পিতলের ঘট রাখা আছে। অতীতে হরিপাল রাজ রাজা দেয়া পাঁচ কিলোগ্রাম ওজনের তিনটি তামার ঘট ছিল, কিন্তু চুরি হয়ে যাওয়ার পর মাটির ঘট স্থাপন করা হয়। পরে পুনরায় পিতলের ঘট প্রতিষ্ঠা করা হয়। বিজয়ের দশমী মায়ের জনশ্রুতি অনুসারে আনুমানিক তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে পৌরোহিত্যের দায়িত্ব চক্রবর্তীদের হাত থেকে আসে। সিঙ্গুর থেকে আসা কাপ্পাস গোত্রীয় গিরি গোস্বামীর বংশে পুরোহিত নির্বাচন করেছেন ভূস্বামী সিংহ রায়রা।
নমস্কার বন্ধু, আজ আপনাদের হরিপালে চন্ডালী মাতার মন্দিরে এনেছি। এটা কৃষ্ণপুর মনসাতলায় অবস্থিত। এই মন্দির দর্শন করালাম। এখানে একটা শিব মন্দির আছে, ষষ্ঠীতলা আছে, প্রাচীন বটবৃক্ষ। এর ইতিহাসও পণ্ডিত মশাইকে দিয়ে অনেক কিছু বলিয়েছি। পণ্ডিত মশাই এখন পুজোতে বসে গেছে। পুজোও আপনাদের কাছে তুলে ধরেছি কিছুটা। আমার অনেক দূরে বাড়ি বলে আমি চলে যাব। তা আমি বলবো এখানে কিভাবে আসতে হয় সেটাও আপনাদের দেখিয়েছি। তা এখানে কি কি উৎসব হয়, কখন খোলে, সবই আপনাদের তুলে ধরেছি। তাই আমি আশা রাখি লাইক একটা করে লাইক আর যত শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করলে আইকন বোতামটা টিপে দেবেন, তাহলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন থাকবেন, এইটাই আমি আশা করি। যদি ভালো লেগে মনে করেন। আর আমি বিশেষ কিছু বলবো না। জয় মা চণ্ডালী মাতা বলে আমি এবারে আমার গন্তব্যস্থলে যাব, আমাকে যেতে হবে। জয় মা চণ্ডালী বলে আমি এখানে শেষ করলাম।